বিড়াল বাচ্চাটাকে তুবা তার সন্তানের মতোই ভালোবাসতো। বিড়াল বাচ্চাটাকে সমুদ্রের মাছ ও পাখি দেখানোর সময় হঠাৎ আকস্মিকভাবে সে পানিতে পড়ে যায়। পানিতে পড়ার সঙ্গে সঙ্গেই পানির অতল গভীরে তলিয়ে যায় বিড়ালের বাচ্চাটি। তুবা আর্তনাদ করে ওঠে। ছোট বোটে করে সে বিড়ালের বাচ্চাটা খুঁজতে আসে, কিন্তু পায় না। জাহাজ থেকে অনেক দূরে এসে বিড়াল ছানাটি ভেসে ওঠে এবং সাঁতার কাটতে থাকে। বিশাল সমুদ্রের বুকে অথৈ পানির মধ্যে ভাসতে থাকা বিড়াল ছানাটি একটি বোতল খুঁজে পায়। এই বোতলটি এখন বিড়াল ছানার ভেসে থাকার একমাত্র অবলম্বন। হঠাৎ একটি বড় ঢেউ আসে। ঢেউয়ে আছড়ে পড়া বিড়াল ছানাটি যেন শক্ত কিছুর উপরে দাঁড়িয়ে যায়। সে বুঝতে পারে না এটা কি। ঢেউয়ে আছড়ে পড়ে সে নীলতিমির পিঠে দাঁড়িয়ে আছে। নীলতিমিটি চলছে। চলতে চলতে হঠাৎ নীলতিমি আবারও সমুদ্রের মাঝে ডুবে যায়। তখন বিড়াল ছানাটি আবারও অথৈ সমুদ্রে পড়ে। অবলম্বন হিসেবে কিছু একটা খুঁজে পায়, কিন্তু নীলতিমি তাকে তুবার জাহাজ থেকে শত মাইল দূরে নিয়ে এসেছে। জেলেরা মাছ ধরতে আসে। তাদের নৌকায় থাকা কুকুরটি ছুটে আসে বিড়াল ছানাকে রক্ষা করার জন্য। কুকুর মুখে করে বিড়াল ছানাকে নৌকায় নিয়ে যায় এবং নৌকায় থাকা জেলেরা তোয়ালে দিয়ে পেঁচিয়ে আগুনের পাশে রাখে, যেন সে কিছুটা স্বাভাবিক হয়। তুবা শহর থেকে হেলিকপ্টার নিয়ে বিড়ালের বাচ্চাটাকে আবারও খুঁজতে আসে। অবশেষে জেলেদের নৌকা থেকে সে বিড়ালের বাচ্চাটা ফেরত পায়। তুবা বিড়াল বাচ্চাকে বুকে জড়িয়ে ধরে। আদরের পোষা প্রাণীটি এভাবেই সন্তানসম হয়ে ওঠে। তুবা আবেগে কাঁদতে থাকে।